আর কিলা আছো হকল? আমার রাহুল স্কুলো যাইতো, রেডি ওর। জুতা লাগাচ্ছে, শু, শু, শু লাগাচ্ছে। টাটা।
টাটা।
ঠিক আছে। আমি দেখাই, আমার ফুল গাছ তিন চারটা করে ফুল ডেইলি দিনও ফুটে। ওই যে দেখো, এই গাছটা প্রচুর কলি পড়িও যায়। এই যে, আর একটা জিনিস দেখাই, পাতা দি ডাকিয়া রাখছি বান্দর অকলর কাছ থাকি বাঁচানির লিগা, বুঝছো? ওই দেখো। দেখছো নি, দুইটা শশা ধরছে। এই গাছটা জানো নি, আমি রইছি না, কিন্তু ঘরো যে পুরানা শশা আছলো পচি যার, ওটা আনিয়া গাছর গুড়িত দিছলাম, আর ও গাছর গুড়িত থাকি ও শশাটা ধরছে। ওখানো দুইটা ধরছে, আর একটা ওলা বড় অইল অইলে, কিন্তু তানরে কিনা মেঞ্জে না কিতা ধরি লিছে, ওই লেগে এই দেখো তাইন বড় অইলে না। ও দেখো, একটার মধ্যে লইছি হলুদ দিয়া জল, যত কীট উট আছে ইটা মরি যিবো, ফাঙ্গাস ফাঙ্গাস লাগলে গাছো ইটা ছুটি যিবো। আর এই কলিনর বোতলর মধ্যে লইছি কীটাণুনাশক, এই যে দেখো। হলুদর জলটা জানতাম না, বুঝছো? আর নিচের ঘরর কাকিমণি কই আইছইন, ওরকম দিলে বলে ভালা হয়। ও দেখো, এই গাছটা ফুলর কলি উলি দের, কিন্তু তবুও যেমন আমার কেমন লাগে, আর মনে হয় গাছর মধ্যে কিছু একটা প্রবলেম আছে। গুড়ির মাঝে দিলেই হলুদ আলা জল স্প্রে করিয়া ফাঙ্গাস ফাঙ্গাস থাকলে ইটা উঠি যিবো। একদিন অই গেছলো, আমি কিতা করছি, ক্রিমর মতো হলুদ লইছি আতো 2 চামচ লইয়া আর এক অল্প জল দিয়া আর আনিয়া গাছর গুড়ির মধ্যে লেপ লাগাইয়া ক্রিম যেরকম দিন ওরকম দিয়া গেছলাম গিয়া। পরে দেখি গাছর গুড়িটাইন ঠিক অই গেছে। ও গাছটার মধ্যে দিছলাম হলুদ লেপ লাগাইয়া গুড়ির মধ্যে, কিরকম গোলাপি গোলাপি কালারর জানো নি, শ্যাওলার মতো ধরি লিছলো গাছও। নিচে দিলেই যদি কোনো ফাঙ্গাস লাগে তাইলে যাইব গিয়া। অখন দেই কীটাণুনাশক। গাছর আগার পাতা টাইনে দেওয়া, কলি যেটা দের, ইটা জাগা একটু কি অই যায়। অখন একটু রোদ দের, বৃষ্টি দের না, খাওয়া যাই দিব। আগে দেখাইলাম না নি, শিম গাছও ই অই গেছে। আমি আসলে একদিনর ভিডিও নায়, দুই দিনর ভিডিও দিয়া এর লাগিয়া। ওই যে শিম গাছও পোকা ধরিলে। এই দেখো, ফুলটার সাইজ বড় বড় আছে।
ওই দেখো প্রচুর কলি, ওই দেখরায়নি নিচে ওরকম প্রচুর প্রচুর কলি পড়ি যায়। এর লাগি গাছটা কলি দের, কিন্তু সেই তালে ফুলটা সবটি কিন্তু ফুল হয় না। বহুত কলি কেনে জানি পড়ি যায়। গাছটাও তো দেখি আর মোটামুটি হেলদি, প্রবলেম নাই, খাবার দাবারও দিয়ার, তবু কলি কেনে পড়ি যায় কইতাম পারি না। এই যে দেখো ফুল, যখন গাছটা ভর্তি হইয়া ফুল ধরবো না নি, খুব সুন্দর লাগবো দেখতে। অখন তো কম ধরের, কেনে জানি গাছর গুড়ি খাইলে নিচে মনে হয় কোনো পোকা আছে, এর লাগি আমি নিচে মাটির মধ্যে কীটাণুনাশক দিয়া রাখি দিই, যাতে নিচে থাকলে ফুকিটা মরি যেত। ওটা করি এই গাছটারে বড় করছি। চা খাইয়া চা পাতি রাখছিলাম, ওটা দিলে ইয়া সাইডে সাইডে দিকে চা পাতি দিলে না নি গাছে খুব গ্রো করে তাড়াতাড়ি করিয়া। রাজাবাবু বাজার করি লই গেছে। কিতা আমার রাহুলে আজকে কিতা দি খার? কিতা দি খাইরা?
পাপড়, ডাল, ভাত।
আলু ভাজা, মসুরির ডাল, পাপড় ভাজা। পাপড় ভাজাটা জ্বলি গেছে। স্বাদ লাগে নি রে? আমার কিতা জানো নি, জ্বর তো জীবনে হয় না, কিন্তু সর্দি কাশি হইলে আর কমে না, সহজে কমে না। কাজুর চপ পালাইল, ইটা যে করতাম আমার ইচ্ছা যায় না। পুরা শরীরও লাগে যেমন কি কি পিটিয়া বেদনা করাইয়া রাখি দিছে, পুরা শরীরও বেদনা। আর সর্দি আর কাশি খুব বেশি। কালকে রাত্রে মানে শ্বাস লইতে পারলাম না, মনে হয় ভিক্সো অ্যালার্জি, অ্যালার্জি তো আসতো না। ও দেখো আমার আল্লাহ আল্লাহ কিচ্ছু গুছাই না, কিচ্ছু গুছাইছি না আজকে। ও অখন কাজও লাগতাম আস্তে আস্তে কোনো রকম করিয়া, সকালের খাবার খাইয়া তারপরে কাজ করবো। এর আগে কাজও করতে পারলাম না, গলাত মানে কখন যে আমি কথা কইরাম আমার ইতার দুঃখ পাইয়া। রাহুলের পাপ্পা অফিসে যাইরা গিয়া, আসলে ফোনে কথা কইরা তো। ও রাজা দা, টাটা। ব্যস্ত। তার পাপ্পা অফিসে যেতে হে বইয়া দেখে আজকে কি আইছে এটা দেখ কি চাই।
কেঞ্চি নিয়েছে হাত দিয়ে, আমি আর।
দেখি। গাছর ডাল কাটার লাগি রে, গাছর ডাল কাটার লাগি। এটা তুই তো টাচ করিস না। এটা বেশি দেখাইলাম না, পরে কপিরাইট I দিব।
দেখো, সব কিছু কালকে কিতা হইছে জানো?
আমি খুলে দেখাচ্ছি।
একটা অর্ডার আইছে, হ্যাঁ, একটা গেঞ্জি বুঝছো, টি শার্ট। আর হে বিছনার মধ্যে রাখিয়া নতুন ধার ব্লেড দিয়া মারছে একটা টান, ভাগ্য বালা প্যাকেট ছিড়িয়া, প্যাকেটটা পাতলা ওরকম একটা পলিথিন আসলো। কিতাবে?
মামা কি বলো না, এটা হাতে হাতে
বাবাটা খুলিয়া একটু দেখাছেন।
এই দেখো।
কত দাম নিল কিন্তু এইটা? এটা কাপড় নো সফট কাপড় না নি? আর ইগো এমন যে কুচকুচ আছে না, ইস্ত্রি ইস্ত্রি দিবার জ্বালা নাই। জায়গা হইতে নাই তোর, নো?
এটার দাম 420 রুপিস।
বাহ, কি সুন্দর। ও তো চুপচাপ বই থাকো, আজকে আর দোকান ওখানে যাইও না, সালমানি করার দরকার নাই, চুপচাপ বই থাকো। ভালা লাগেনি? কেন করতাম নি? পাওয়া দিকে গাম বাইরিব। এই তো, গুড বয়। <laughs> তুই বড় কোন দিন হইতে? পাপড় ভাজার তেল গরম করিয়া মাছ সাতলাইতাম, বুঝছো? তারা তো শোরগোল কেনে করে, মনে হয় গরমের মাঝে আর গরম হইতে চান না। মাছ, বাউশ মাছ, এটাই ধুইতে পারছি। তারার একতা আমি কোনো অবস্থায় ভাঙতে পারি না, বরফ লাগাইল জলো ভিজিয়ে রাখছি, যখন একতা ভাঙবো তখন তারার ওই গরম তেলও ছাড়বো আমি। গলায় এত ধরছে, আদা দিয়ে এক কাপ চা করিয়া রাখছি, কিন্তু আমি খুব বেশি গরম খাইতে পারি না, লাগে তারারে মনে মনে কইছি তুমি একটু ঠান্ডা হও। হলুদ লবণ দি মাছটারে সাতলাইলে আলু টমেটো দিয়ে করতাম, আদা বাটা দিয়া জুল করমু, আলু টমেটো দি পাতলা করিয়া। আর এই যে তিন পিস রইছে বরফ লাগাইল, তারারে আমি বাজি দিব, ডাইলর লগে খাওয়া যাইব। ডাইলর লগে শীতল চাটনি, মাছ ভাজা, ওটা দিলেই আর কিছু করতাম। গরম চা আদা দিয়ে খাইলে না, সর্দি কাশিত আমি যেমন আরাম পাই, এমনিতেই তো আমি আদা তেজপাতা দিয়ে চা করি, সর্দি কাশি না থাকলেও। আর এখন তো সর্দি কাশি আছে, দুপুরবেলা ঠান্ডা জল খাইলে আরাম লাগে। রাহুলের পাপারে শরবত করিয়া দিছে, আমি খাইছি না ডরাইয়া, যদি আবার কাশি শুরু হয়, আমার কাশি শুরু হইলে বন্ধ হয় না। ও দেখো জাম্বুরা একটা, দুইটা আনছিলা, এক আলি নাই, এক জোড়া। একটা করিয়া, ভর্তা করিয়া খাওয়াইছি আমার পতিদেবরে, তাইন জাম্বুরা খাইতে খুব বেশি ভালা পায়। আর একটা রইছে, আমার জাম্বুরা ভর্তা করতে একটুও ভালা লাগে না, তবু এখন পতিদেবে খাইন, করমু কিতা, করিয়া তো খাওয়াইতে লাগে। ইটা রইছে, আজকে আর ইটা করতাম না।
বড় টেস্টি লাগছে। পেটি পিস আছে তো? ভালো হয়েছে, আমি এনে নিয়েছি। ভাইয়ের পনির?
ভাইয়ের পনির নিয়েছি।
আনবো নাকি? হলুদ দিলে হয় কি? এগুলো দিলে।
রোদে ফাটাইলার গো, রোদে ফাটাইলার।
কাঁথাটা একটু ধরি তো।
সুপারি রোদ দিয়া শুকাইছি। এদিকে ফ্যান, সরকারি ফ্যান চলিতেছে।
সরকারি ফ্যান, আমি আছি তো।
রোদে পড়ে।
শোনাও না।
যা, বগি যা।
ভিক্ষা দেও।
শীতল চাটনি আমার যে ভালো লাগে। ডাইল, মাছ ভাজা। সর্দি কাশি কমে শীতল চাটনি খাইলে, এর লাগি শীতল চাটনি খাই। সর্দি কাশি ছাড়াও আমি শীতল চাটনি আমার খুব ভালো লাগে। ডাইল আর শীতল চাটনি অমৃত গো, অমৃত।
জানো নি?
বর্তমানে লাইভো আছলাম, বুঝছো? তো লাইভ করিয়া অখন কাপড় গুছাইতাম, প্রচুর প্রচুর কাপড়। চলো তোমার তাহলে দেখাই আমার ঘরো কাপড় যে ধোয়া হইছে, বৈষ্ণোদেবীর গুফা বানাইলিছে ধোয়া কাপড় দিয়া। লাইট জ্বালাই, লাইট না জ্বালাইলে অন্ধকার অন্ধকার লাগে।
বৈষ্ণো দেবী গুফায় মাথা দিয়ে দিই।
ওই দেখো, বৈষ্ণোদেবীর গুফা বানাইছে। এদিকে কাপড় সবটি ধোয়া, অখন সবটি গুছাইয়া রাখতাম। রান্নাঘরো লাইট জ্বলের। ফ্যানটা দে, ফ্যানটা দে, যে গরম লাগে, বেতালা গরম ফালাইছে। এটা বালা নাই, বুঝছো, হাত কাটি ফালাই দিছি, গরম লাগে পড়তাম করে।
যে গরম ফালাই। তো কাপড় সবটি একে একে বাইঞ্জ করিলে। আমি কিতা করি জানো নি, কাপড় তো ধইয়া আনিয়া রাখি দেই দিনের বেলাও, শুকনা কাপড়। আর যখন আমার সুবিধা হয় তখন আমি কাপড়টা মেলি। আর এখন কিতা অইছে, আলনার মধ্যে কিতা হয় জানো নি, যতটা কাপড় ধুইছি সবটি যদি আমি আলনার মধ্যে রাখি, তে আলনাটা একদম মুটো অই যায়। আর মুটো অই গেলে দেখা হয় ভালা লাগে না, আলনাটা একদম হালকা ফুলকা থাকলে ভালা লাগে। এর লাগি প্রচুর কাপড় ধুই। আর যেমন রাহুলের স্যারর বাড়ি যায় যে প্যান্ট টুন্ট আছে, ওই যে ইটা প্যান্ট, ইটা আমি আমার স্টিল আলমারি আছে যে, ওটার মধ্যে রাখি দিই। যখন লাগলো তখন খুলিয়া দিলাম। আর যেটাই কালকেও যেমন জরুরত, ওটাই আমি আলনার মধ্যে রাখি। তো সবটি কাপড় বাইঞ্জ করতে বহুত সময় লাগবো। এর মধ্যে প্রতিদেব আইছইন বাইরে থাকি, তাইন পান খাইতা, তে তানরে আবার পানও দেওয়ার জায়গা, বুঝছো? আর দুপুরবেলা যেটা রান্না করছি, মাছের ঝুল, ডাইল, ডাইল তো অল্প আছলো, আর শীতল চাটনি, ইটা দিয়া রাত্রেবেলা খাইতা নায়, মাছের ঝুল দিয়া প্রতিদেবে খাইতা নায়। তাই আমি কইছি, "তে তোমরা তোমরা খাবার অর্ডার করলে, আমি তো রাত্রেবেলা খাইও না, দুইও পুত্র ইয়া খাইতা আর প্রতিদেবে খাইতা।" আর এর লাগি রাত্রে আর খাওয়া দাওয়া কিছু শেয়ার করলাম না। তো প্রতিদেবরে এখন পান দিলে, তো আজকের মতো রাখি দেই, সব ভালা থাকিও, সুস্থ থাকিও, রূপি সিলেটির ভিডিও দেখিও।